কোরআন হাদিসের বাণী শোনাতে, সঠিক পথের দিশা দিতে, Akherater Aloআখেরাতের আলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা শিখে নেব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমজম পানি পান করার সুন্নতি আদব, আমল এবং হাদিসগুলো শিখে নেব ইনশাআল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাদের মাঝে ও মুনাফিকদের মাঝে পার্থক্য এই, মুনাফিকরা পেট ভরে পানি পান করে না। ইবনে মাজাহ দারাকুতনি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, যখন তুমি জমজমের পানি পান করবে, কেবলামুখী হবে, আল্লাহকে স্মরণ করবে ও তিনবার নিঃশ্বাস নিবে। তুমি তা পেট ভরে খাবে ও শেষ হলে আল্লাহর প্রশংসা করবে। দারাকুতনি, কিতাবুল মুগনি ফিল হাজ ওয়াল উমরাহ 310। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমজমের পানি দাঁড়িয়ে পান করেছেন। এই হাদিসের ভিত্তিতে বহু প্রাজ্ঞ ও বিজ্ঞ ইসলামী চিন্তাবিদ হাদিসের ব্যাখ্যাকারক জমজমের পানি দাঁড়িয়ে পান করাকে উত্তম ও আদব বলেছেন। তাওয়াফের 2 রাকাত ওয়াজিব নামাজের শেষে এখন জমজমের পানি পান করার সময় এই দোয়াটি পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জমজমের পানি বরকতময়, স্বাদ অন্বেষণকারীর খাদ্য। বুখারী 1556। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআন মিন কুল্লি দা। অর্থ, হে আল্লাহ, আমাদের উপকারী জ্ঞান দান করুন, আমাদের রিজিককে বরকত দিয়ে দিন, সকল অসুস্থতাকে সেবা বা সুস্থতা দান করুন। আমিন। আজ এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।